নমস্কার বন্ধুরা, রেসিপি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে দেখাবো বড়ি দিয়া। আজকে আমি ডাল ভিজিয়ে রাখবো, 5-6 ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপর ডালটা বেটে বড়ি দিয়া দেখাবো কালকে। আজকে ভিজিয়ে রাখছি, কালকে বড়ি দিয়া দেখাবো। আমি বড়ি রান্না করি আর সবাইকে বলি যে বড়ি দিয়া দেখাবো, তাই আজকে বড়ির ডালটা ভিজিয়ে দিচ্ছে। কিভাবে তৈরি করতে হয় আসুন দেখে নিই। এই যে বড়ি দিয়া ডাল,
কিরে, তোরা বড়ি দিয়ে ডাল খাবি?
আমি ডালটা এখন জলে দেবো। এই ডালটা ভিজতে হয় গন দেখে, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী এ সমস্ত দেখে ভিজতে হয়। অমাবস্যা, পূর্ণিমা, একাদশী এই গনে একটু মেঘলা নরম থাকে, তখন একটু মেঘলা মেঘলা রোদ্দুর কম থাকে, তখন বড়ি দেওয়া যায় না। ওই গনটা বাদ দিয়ে দুই একদিন বাদ দিয়ে ডালটা ভেজাতে হয়। এই ডালটা আমি এখন ভিজালাম, রাত্রিবেলায় বেটে রাখবো আর কালকে সকালবেলায় দিয়ে দেখাবো। সকালবেলায় রোদ্দুরে উঠলে সেই সময় দিতে হবে। ডালটা আমি এখন ধুয়ে আনবো, এনে রোদ্দুরে দেবো। ডালটা রোদ্দুরে দিয়ে রাখলাম জল দিয়ে, বিকেল বেলা তারপর বাটবো। বন্ধুরা, সকালবেলায় ডাল ভিজানো দেখাইছি, এখন সেই ডাল মিক্সিতে বাটবো। ডাল ফুলিয়ে বড় বড় হয়ে গেছে। ডালটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। এইভাবে পেস্টটা করে নিতে হবে, একদম নরম হবে না, একদম শক্ত হবে না। বেশি নরম হলে বড়ি দিতে গেলে থেবড়ে যাবে, আর শিলেও বেটে নেওয়া যাবে, শিলি বাটতে টাইম লাগে। এই মিক্সিতে অল্প অল্প করে পেস্ট করে নিতে হবে। এইভাবে আমি সব ডাল পেস্ট করে নেব। বন্ধুরা, আমার ডাল পেস্ট করা হয়ে গেল, এবারে সব নামাই নেবো। এই বাটতে গেলে কত সময় লাগবে শিলে।
2 কেজি ডাল আমার আধা ঘন্টার মধ্যে পেস্ট করা হয়ে গেল। ডাল পেস্ট করা হয়ে গেলে এবারটা কুমড়ো কাটবো। যে কুমড়ো কেটে কুমড়োটা ঘষে পেস্ট করে দিতে হবে। তারপর ধুয়ে ন্যাকড়ায় বেঁধে সারা রাত জল ঝরতে রেখে দিতে হবে। দিয়ে সকালবেলায় ওইটা ডালের সাথে মেশাতে হবে। ওইটা ডালের সাথে মিশাইয়ে ভালো করে ফেটাতে হবে ডালটা। কালকে দেখাবো ফেটানো পুরো পদ্ধতিটা, কালকে দেখাবো সকালবেলায়। দেখতে থাকুন, সাথে থাকুন। বন্ধুরা, ডাল বাটা কমপ্লিট। এখন আমি কুমড়োটা কেটে ছলবো, তারপরে পেস্ট করে নেব। ঘষা নিতে ঘষতে হবে, ঘষে পেস্ট করে নিতে হবে। নিয়ে তারপর ধুয়ে ন্যাকড়ার মধ্যে বেঁধে রাখতে হবে। পৌরাণিক মতে মেয়েদের ওই চাল কুমড়ো কাটতে নেই, আমাদের কাটে না, তাই ওর বাবারে দিয়ে কাটাচ্ছে। বাড়ির কুমড়ো, কুমড়োটা কত ভার, মানে 5-6 কেজি হবে।
আমি তাহলে উঠলাম।
হ্যাঁ, কর্তামশাই কুমড়োটা কেটে দিল। আমি এখন ভালো করে ছুলে ঘষে নেব। এটা ফেলে দিতে হবে, এই বিচির পোর্শনটা ফেলে দিতে হবে। এভাবে ছুলে নিতে হবে। বড়ি দিয়া ঝামেলা আছে, অনেকে দেয় না, অনেকেই কি বেশিরভাগ মানুষ এখন দেয় না, সব কিনা বড়ি খায়। আমাদের আবার কিনা বড়ি চলে না, যত কষ্ট হোক বড়ি দিয়ে খাই। বন্ধুরা, চাল কুমড়োটা কেটে ঘষে নিচ্ছে এক এক করে। আমার কুমড়োটা ঘষা হয়ে গেল, ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে কাপড়ে বেঁধে সারা রাত জল ঝরানোর জন্য রেখে দেবো। চলুন ধুয়ে নিয়ে আসে। বন্ধুরা, কুমড়ো কেটে পেস্ট করে নিছে, নিয়ে এই ধুয়ে ভালো করে ধুয়ে গামছায় বেঁধে এই ঝুলিয়ে রাখলাম, সারা রাত জল ঝরবে। তারপরে সকালবেলায় বড়ি দেওয়া হবে। শুভ সকাল বন্ধুরা, চলে আসছি বড়ি দিতে। এখন এই বড়ি দেওয়া হবে এই কুমড়ো কুড়ানো, এটা ডাল বাটা, এটা দুটো একসঙ্গে মিশিয়ে হবে। এখন কাল রাত্রে এটা সব কুমড়োটা গুছিয়ে রাখছি।
বাড়ি
হ্যাঁ হ্যাঁ, বাড়ি।
বাড়ি হয়ে
হ্যাঁ, বাড়ির কুমড়ো আর কিনা ডাল দিয়ে এখন বড়ি দেওয়া হবে। চলে আসছি আমরা এই ছাদে, এটা আমার বাগ্নির বাড়ি, বাগ্নিদের ছাদ। এখন বড়ি দেবো আমার ব্যান আর আমি, এই যে আমার ব্যান, বাগ্নির শাশুড়ি, আর আমাদের কর্তা মশাই ফেটিয়ে দেবে।
ভাগ্নি শাশুড়ি, এই যে দাদু ভাই আয়,
আর একটা কথা মাথায় এসে গেছে, ওই যে আমাদের হ্যাঁ
আর একটা কর্তা মশাই দাঁত মাজা করছে।
এই যে আমার দাদু ভাই।
এসে গেছে।
হ্যাঁ, এটা নাতি, এটা নাতি। আসুন দেখে নি কিভাবে বড়ি ভালো করে ফেটাবা। ফেটানি যত ভালো হবে তত বড়ি ভালো হবে। এই শীতের সিজনে এখন শুধু বড়ি দিতে হবে সবাই। প্রতিদিন এই ছাদটা খালি যায় না, একজন না একজন দিতেই থাকে। এটা রোদ্দুর পরে ভালো। ওই যে আমার যা দিছে কালকে, তার আগের দিন দিছে বেআইন, আমাদের বাগ্নে বউ দিছে আবার তার আগের দিন, আজকে আমি দিচ্ছি।
ওই 1 কিলো হবে 6-7
না, ওটাই 1 কিলো হবে না।
এক কিলো হবে।
না,
আর একটু নিয়ে আর এক কিলো নিয়ে আসলাম, বলছে মা তুমি তো হাত ছড়া তুমি বাড়ি নিয়ে
ওর সঙ্গে একটু কচু দিয়ে দেবেন, কচু দিলেও ভালো হয়। হ্যাঁ,
মেয়ে রাগ করতে লাগে, যা করবো একজনে করো, রান্না তো তুমি রান্না করো না আমি রান্না, তুমি যে ঘুষু ঘুষু করবো আমি তাতে যে নুন দিচ্ছি তেল দিচ্ছি, এই করে। আমাদের ছেলেরাও করে, বাড়ি নেই তো।
দেখি কেমন হয়েছে, একটুখানি হাতে দাও। হ্যাঁ হয়েছে, আর একটুখানি করো হয়ে যাবে, তো হয়ে গেছে, আর জল দিয়ে না।
গোপালের মেয়েটা বন্ধ হয়।
হ্যাঁ হ্যাঁ
ব্যান দেখেন তো স্ক্রিন।
বন্ধুরা বড়ি দিচ্ছে, এখন তো পৌষ মাস, নাইলে আগে দুটো দিয়ে ধান দুটো দিয়ে নিতে হয়। প্রথমে বড়ি দিতে হয়, দুটো বড়ি দিয়ে নিতে হয় আগে, বর আর বউ দিয়ে তার মাথায় ধান দুব্বো দিতে হয়।
বর আর বউ
এটাকে বিয়ে দিয়ে বলে, বড়ি বিয়ে দিয়ে। তাই এখন পৌষ মাস পড়ে গেছে তো, এখন আর বিয়ে দিতে হবে না, এখন এমনি দিলে হবে। তাই বড়ি দিচ্ছি, এখন আর কিছু করবো না। এই মাথায় দিতেন, একদম এই মাথায় দিয়ে দিয়ে যান।
হ্যাঁ,
ওই দেন আস্তে আস্তে দুটো একটা, একা একা দেবো।
বসে গল্প করেন তাও হবে।
হ্যাঁ, আকাশের বাবা বড়ি দিতে পারে।
হুম, বড়ি দিতে পারে, রান্না করতে পারে। দিয়ে আলু বড়ি টড়ি দিয়ে মাছ রান্না, মাছ টাছ সব করে দিবে। বলছি ভাই, কি বিরিয়ানি।
বন্ধুরা আমার বড়ি দেওয়া শেষের পথে, এই আর এই দোকান আছে, এই দোকান দিলে হয়ে যাবে। আমার ব্যানের কষ্ট হয়ে গেছে তো, তাই ব্যান বসে রয়েছে। ব্যান বলেছি আর দিতে হবে না, এখন আপনি বসেন, আমি যে দোকান আছে আমি দিতে থাকি। বন্ধুরা আমার বড়ি দেওয়াই এই কমপ্লিট হয়ে গেল। সারাদিন রোদ্দুর থাকবে, রোদ্দুরে শুকাবে, বিকাল বেলায় তুলবো। বন্ধুরা আমাদের বড়ি দেওয়া ভিডিওটা এখানে শেষ। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।
লাইক করবেন আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো দিন।
আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেল বাটনটা টিপে দিন।